শীতকাল মানেই উৎসবের ঋতু, কিন্তু শীতের এই শুষ্ক আবহাওয়ায় ত্বক তার স্বাভাবিক আর্দ্রতা হারিয়ে ফেলে। তাই আজকের ভিডিওতে জানব কিভাবে শীতকালে আপনার ত্বককে সুন্দর ও সজীব রাখা যায়। চলুন শুরু করি। শীতকালে ত্বকের প্রধান সমস্যাগুলো হল শুষ্কতা, পা ফাটা এবং উজ্জ্বলতা হারানো। বেশিরভাগ মানুষই বুঝতে পারেন না শীতে কিভাবে ত্বকের যত্ন নেবেন, আর এ কারণেই আমরা প্রায়ই ত্বকের বড় ক্ষতি করে ফেলি। ত্বকের ধরন বুঝে সঠিক স্কিন প্রোডাক্ট বেছে নিন। শুষ্ক ত্বকের জন্য ময়েশ্চারাইজিং লোশন বা ক্রিম ব্যবহার করুন, তবে অ্যালকোহল ভিত্তিক পণ্য এড়িয়ে চলুন। শীতকালে শরীর ডিহাইড্রেটেড হয়ে গেলে ত্বকের শুষ্কতা বাড়ে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করলে আপনার ত্বক ভিতর থেকে উজ্জ্বল থাকবে। দিনে কয়েকবার মুখে ঠান্ডা পানির ঝাপটা দিন। এটি ত্বকের ময়লা দূর করে ত্বক সতেজ রাখে। শীতের রোদকে আরামদায়ক মনে হলেও এটি ত্বকের ক্ষতি করতে পারে, তাই বাইরে যাওয়ার অন্তত ত্রিশ মিনিট আগে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করুন। হাতের ত্বক শুষ্ক হয়ে গেলে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। পা ফাটা রোধে পেট্রোলিয়াম জেলি বা গ্লিসারিন ব্যবহার করুন এবং বাইরে যাওয়ার আগে মোজা পরুন। গরম পানিতে গোসল করলে ত্বক আরও শুষ্ক হয়ে যায়, তাই যতটা সম্ভব গরম পানি এড়িয়ে চলুন এবং কুসুম গরম পানি ব্যবহার করুন। শীতকালেও ত্বক সজীব আর সুন্দর রাখা সম্ভব। একটু বাড়তি যত্ন নিলেই আপনার ত্বক হবে মসৃণ, উজ্জ্বল আর সুস্থ। শীতকাল উপভোগ করুন আর এই সহজ নিয়মগুলো মেনে চলুন। ত্বকের যত্ন নিয়ে আর চিন্তা করতে হবে না।